পাগলা আমার তোরে এক আকাশে তারা তুই, মরিব মরিব দাও গো না চলে আসবার কালে আসলালে উড়াল দেব। গুরু ঘর বানাইলা কি মার চোখে দেখলে রাতের তারা আমাকে জানি।
বাংলাদেশের জনপ্রিয়তা শীর্ষে দুই লিজেন্ড আইয়ুব বাচ্চু ও জেমস। আজকে দেখব কার জনপ্রিয়তা কত বেশি এবং কে সেরা। শুরুতে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আইয়ুব বাচ্চুর গানগুলো শোনা যাক।
এক আকাশে তারা তুই একা গুনে আম্মা জান,
নায়ক মান্নার মুখে আইয়ুব বাচ্চুর এক জনপ্রিয় গান আম্মা জান।
আম্মা জান, আম্মা জান, চোখের মন
তিনি 16 আগস্ট 1962 সালে জন্মগ্রহণ করেন।
মরিব মরিব দাও গো বিদায়,
মরণ একদিন অবশ্যই আসবে, তাই সকলের উচিত ভালো কাজ করা।
সে যেন আসে না দেখতে আমার মা জানের আঁচল তলে বেহেশতে।
তার জনপ্রিয়তা শীর্ষে আরেক গান এক আকাশে তারা তুই।
এক আকাশে তারা তুই একা গুণ
তার অ্যালবামের এই গানটি এতই জনপ্রিয়তা লাভ করছিল যে তখন সবার মুখে মুখে শোনা যেত।
দিস তুই কিছু মরে,
ভালো লাগা আর ভালোবাসার কি আর শেষ আছে?
সব ভালো তুই একা,
সেটা তো অসীম, অফুরন্ত, যার কোনো শেষ নেই।
যেও না চলে বন্ধু একা রেখে।
আইয়ুব বাচ্চুর জন্ম পূর্ব পাকিস্তান চট্টগ্রামে।
খানিকে বাদে রং লাগি
তার পুরো নাম আইয়ুব বাচ্চু রবিন।
আসমানের ওই বাঁকে,
ভালোবাসা যেন হাসি কান্নার সমমিশ্রণ।
কতই ভাবে আমাকে কাঁদা,
ভালোবাসা যদি বেশি কাঁদায় তবে আকাশে উড়াল দিও।
বেশি কাঁদালে উড়াল দেব।
তিনি রক ব্যান্ড LRBর প্রতিষ্ঠাতা।
খুঁজে নাও আমায় আকাশের নীলে,
ভালোবাসা কি আকাশের নীলে খুঁজে পাওয়া যায়?
খুঁজে নাও আমায় মনের মিলে,
তার জনপ্রিয়তা শীর্ষে আরেকটি গান দিল দিল।
দিল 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 খুঁজে নাও
বন্ধুরা, কমেন্টে জানাতে পারো গানগুলো কেমন লাগছে।
আমায় তোমার দিলে।
তিনি একাধারে গায়ক, গীতিকার ও গিটার বাদক।
কবিতা অন্য কারো
তার প্রতিষ্ঠিত ব্র্যান্ড LRBর তিনি
হাত সে তার সুখে উড়া,
একজন স্পেশালিস্ট গিটার বাদক।
আমি আর আমার ফেরারি মন
বন্ধুরা, গানটি কি কারো হৃদয় স্পর্শ করে?
মুঠো শুধু দুঃখ কুড়া।
মায়া কাজল চোখ দেখলে কি আর আকাশে নীল ভালো লাগে?
তোমার চোখে দেখলে আকাশের নীল ভালো লাগে না,
এমন সুন্দর ওষ্ঠদ্বয়
তোমার মুখের হাসি দেখতে
আর সুমিষ্ট হাসি দেখে কি চাঁদ ভালো লাগে?
যে আমার ভালো লাগে না। অনন্ত প্রেম
বন্ধুরা, আইয়ুব বাচ্চুর গানগুলো কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। এবার শোনা যাক আমাদের গুরু জেমসের জনপ্রিয় গানগুলো।
পাগলা হাওয়ার তোরে
জেমসের জনপ্রিয় এক গান পাগলা হাওয়া।
মাটির পিদিমে নিভুনি।
তিনি 2 অক্টোবর 1964 সালে রাজশাহীতে জন্মগ্রহণ করেন।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই।
তার আসল নাম ফারুক মাহফুজ আনাম, জেমস তার মঞ্চ নাম।
রে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পর।
বন্ধুরা, কে জনপ্রিয়তা শীর্ষে তা ঝটপট কমেন্ট করো।
হে পাগলা হে হাওয়া হে পাগলা,
কে ভাই জানতো রাস্তায় ঘোরা এই ছেলেটি আজ নগর বাউল পরিচিত।
ঘর বানাইলা কি দিয়া, হে পাগলা ও বন্ধু আসছে।
মান্নার অনেক রিকোয়েস্টে জেমসের এই গানটি গাওয়া হয়।
আসবার কালে আসলাম এক,
পৃথিবীতে একাই আসছি আর একাই যাব,
যাইবার কালে যাব একা।
তাই সকলের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
পৃথিবীটা মানুষের দুই দিনেরই এক জেল।
তিনি রক ব্যান্ড ফিলিংস বর্তমানে নগর বাউল হিসাবে পরিচিত।
ওরে তারা রাতের তামাকে জানিয়ে দি, কেঁদেছি আর কাঁদতে।
তাকে অনেকেই গুরু নামে ডাকেন।
দারুণ দেখতে না চোখ দুটো বলে কাছে আস।
বন্ধুরা, কার গানগুলো বেশি ভালো লাগে তা কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।